নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ছোট চারা মাছের ঝাল, একদম অল্প মশলা দিয়ে। তো আসুন কিভাবে আমি রেসিপিটা বানাচ্ছি দেখে নেওয়া যাক। আমি এখানে সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি, আর তার আগে আমি মাছটা পরিষ্কার করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। এই রেসিপিটা আমি সর্ষের তেলেই বানাবো। তো সর্ষের তেলে মাছটা আমি ভেজে নিচ্ছি। মাছটা আমি একবারে সব ভাজিনি, অল্প অল্প করে মাছটা আমি ভেজে নিয়েছি। তো একে একে সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। আর এরকম চারা মাছ ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগে। এরপর আমি কড়াই আর সামান্য তেল দিয়েছি, আর মাছ ভাজা তেলটা আলাদা করে তুলে রাখিনি, ওই মাছ ভাজা তেলের মধ্যে অল্প তেল দিয়ে দিয়েছি। এরপর আমি এই তেলের ওপর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর পরিমাণ মতো আদা রসুন বাটা। এই কাঁচা মশলাটা হালকা করে ভেজে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো হালকা করে আমি ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প নুন। প্রথমে কিন্তু নুন দিয়ে ভাজিনি, প্রথমে আমি হালকা ভেজে নিয়েছিলাম। এরপর নুনটা ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি 1 মিনিট বা 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে কড়াই ধরে না যায়, সেই বুঝে সময়টা নিতে হবে। বেশিক্ষণ রাখলে আবার পুড়ে যাবে। ঢাকাটা খুলে আর একবার ভালো করে ভেজে নিচ্ছি। অল্প অল্প কিন্তু তেল ছেড়ে যাচ্ছে, আর আমি খুব একটা বেশি তেলও কিন্তু এর মধ্যে দিইনি, অল্প তেলেই রান্নাটা করছি। পেঁয়াজ, টমেটো এগুলো কিন্তু আস্তে আস্তে নরম হয়ে গেছে আর মশলার সাথে মিশে যাচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা আর হলুদ। আমি কাঁচা লঙ্কাগুলো দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, রঙের জন্য একটু দিলাম লাল লঙ্কার গুঁড়ো। যে সকল বন্ধুরা বেশি ঝাল খান তারা কিন্তু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন।
আমি গুঁড়ো লঙ্কা আর হলুদ দেওয়ার পর অল্প জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। আর এই সময় আঁচটাকেও কমিয়ে রেখেছি যাতে সময় নিয়ে মশলাটা ভালো করে কষানো যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আবারও আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা আন্দাজ করে দিতে হবে যাতে ঝোল না হয়ে যায়, অথচ একটু রসা রসা থাকে। যতটা মাছ সেই বুঝে জলের পরিমাণটা দিতে হবে। এরপর ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে 2 মিনিট মতো ফুটিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চারা মাছ। মাছগুলো কী সুন্দর দেখুন গোটা গোটা আছে, ভাজার সময় কিন্তু একটুও ভেঙে যায়নি। এরপর আবার আঁচটাকে কমিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নিয়ে অনেকটা কিন্তু ঝোল কমে এসছে। এবার একটু রসা রসা মতো হয়ে যাচ্ছে, একদম শুকনো শুকনো করব না। এবার ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আপনারা যদি পারেন এর ওপর ধনেপাতা কুচিও দিতে পারেন। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে ছোট চারা মাছের ঝাল রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।